হ্যালো এভরিওয়ান, সবাইকে মিষ্টি পাখির তরফ থেকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। তো দেখো আমাদের পতাকাটা কি সুন্দর, মানে কি ভালো লাগছে দেখতে। বাকিটা ইতিহাস বলো, মানে মেয়েকে নিয়ে ভেবেছিলাম একটু রিলস বানাবো, মেয়ে দেখো কি করছে, ও বোতল রিলস বানাবে, বোতলের দেখো কি অবস্থা, মেয়ে কি কি যে করে, মানে সারা দিনটা মানে ওর পিছনে দৌড়াতে দৌড়াতে লাগে।
উপরে উপরে দিয়ে করো। হ্যাঁ, ইয়ে বেরোলে ইয়ে ইয়ে
তো দেখো ওকে নিয়ে ভাবলাম একটু রিলস বানাই, একটু ভিডিও করি।
কারো নাম
তো ও যা উৎপাত করছে, মানে কি বলবো আর, ওই বাচ্চাকে নিয়ে ভিডিও শ্যুট করা মানে শেষে বড় কঠিন ব্যাপার হয়ে যায়।
পুরা নাম বলে।
দেখো তোমরা কি কি করে ও।
দাঁড়া, হ্যাঁ, এদিকে।
তো তোমরা সবাই ওর ভিডিও দেখে যাও, ওকে ভালোবাসা দিয়ে যেও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট আর শেয়ার নিশ্চয়ই করো।
এমন করো, করো, চকলেট দিমু। এমন এমন করো, এমন নাচো, এমন করো
তো ছোট্ট একটা বাচ্চাকে দিয়ে তো সুন্দর সুন্দর ভিডিও করাচ্ছি, তো তোমরা দেখে প্লিজ কমেন্ট করো, লাইক করো, আর ওকে ভালোবাসা দিয়ে যাও, ওকে আশীর্বাদ দিয়ে যেও।
শোনা, আমরা করো।
দেখো কত সুন্দর করে আমি যেমনি বলছি তেমনি ভিডিও করছি।
সুন্দর সিধা ভাবে দাঁড়াও।
হাতে উপরে উঠে না
পড়ে যাব না ওই ছাড়। দেখি আমি তুলব, হ্যাঁ ফটো। এদিকে তাকাও,
এটা হাতে উপরে না, হাতে উপরে না, ধরে না, ধরে না হাত।
এমন করো, এমন করো, হাওয়া দাও, হাওয়া দাও, হাওয়া দাও,
এই যে এটা দেখি দেখি দেখি, আমি দেখাই দিই, আমি শিখাই দিই, আমি শিখাই দিই, আমি শিখাই দিই মাকে।
হাওয়া দাও, উপরে হাওয়া দাও, উপরে হাওয়া দাও। হুম, আমার দিকে তাকায় হাওয়া দাও। হুম, সুন্দর করে হাওয়া দাও।
এদিকে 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 দেখো, এদিকে দেখা।
এদিকে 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 হাওয়া দাও।
কত করে এসে খেতে এসে।
ফটো, হ্যাঁ হাওয়া দাও, উপরে হাওয়া দাও, উপরে হাওয়া দাও। হুম, আমার দিকে তাকায় হাওয়া দাও। হুম, সুন্দর করে হাওয়া দাও।
এদিকে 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 দেখো, এদিকে দেখা।
এদিকে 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 হাওয়া দাও। হুম।